আসসালামু আলাইকুম। আমরা একটা ফ্যাট গ্রাফট করবো এখন লিঙ্গ লম্বা মোটা করার জন্য। তো অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই, লিঙ্গ লম্বা মোটা করার দরকার কি, বা আল্লাহ তাআলা যেটা দিছে সেটাকে কেন ই করতেছেন? তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিছে সেটাই ঠিক, সেটাই যথেষ্ট। তারপরও অনেক ক্ষেত্রে দেখা যায় পেশেন্ট, তার ওয়াইফ বা পার্টনার, সে চায় যে জিনিসটা আরেকটু হেলদি হোক, হ্যাঁ, তো সেটার জন্য অনেক সময় দাম্পত্য কলহ সৃষ্টি হয়। এটা আসলে আমি একজন ডাক্তার হিসেবে বুঝতে পারি, পেশেন্টরা আমার কাছে তো বিভিন্ন সমস্যা নিয়ে আসে, হ্যাঁ, তো এরকম অনেক পেশেন্ট থাকে যাদের কোনো সমস্যা নাই, কিন্তু ওয়াইফ চাইতেছে এটা আরেকটু মোটা হোক, লম্বা হোক। সো সেক্ষেত্রে দেখা যায় তাদের সংসারের একটা দাম্পত্য জীবনটা সুন্দর রাখার জন্য আমাদের এই কাজগুলো কিন্তু করতে হয়। যেমন এখন যে পেশেন্টটা আছে, আমরা কিন্তু তার চেহারা দেখাচ্ছি না, আপনারা বুঝতে পারতেছেন যে এখানে একজন পেশেন্ট শুয়ে আছে, বাট আমরা কখনোই কোনো পেশেন্টের চেহারা কিছু দেখাই না। উনি কিন্তু এটা নিজের ইচ্ছাতে করতেছে না, ওনার ওয়াইফ চাইতেছে যে এটা আরেকটু হেলদি হোক। হ্যাঁ, তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে একটা ভালো একটা সম্পর্ক থাকা, সেটা মানে করার জন্যই কিন্তু আমাদের মূলত এই কাজগুলো অনেক ক্ষেত্রে করা লাগে। সো যারা মনে করেন যে মনে হয় আমরা আল্লাহ সৃষ্টিকে বিকৃত করি বা এরকম, এরকম কিছু না। কারণ প্যানিসটা অনেকের চেয়েতেও বড় আছে। পৃথিবীতে সবচাইতে যার বড় প্যানিস, তার প্যানিস হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে? সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটা বিভিন্ন ধাপের বা বিভিন্ন রকমের সৃষ্টি করছেন। সো এটাকে আমরা আরেকটু চেষ্টা করি যাতে পার্টনারের জন্য এটা মিনিংফুল হয়, এই আর কিচ্ছু না। এটা সাইকোলজিটা আমাদের এটাই থাকে যে যাতে তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো খারাপ চিন্তা না আসে বা পরকীয়ার চিন্তা না আসে। সো এই জন্যই কিন্তু করা। সো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারতেছেন। সো এই আর কি, লিঙ্গ লম্বা মোটা আমরা এই উদ্দেশ্যেই করে থাকি সাধারণত। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।